স্বাগত republic বাংলায়। দুটো প্রশ্ন, দুটো প্রসঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় red road থেকে উত্থাপন করেছেন। ধর্ম নিয়ে রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি বলছেন মোথাবাড়ির ঘটনায় গ্রেফতারি কজন হয়েছে কি সে বিষয়ে তিনি মুখে কুলুপ এঁটেছেন। তিনি বলছেন এখানে নাকি বামেরা অর্থাৎ লাল আর গেরুয়া শিবির চক্রান্ত করেছে, এটা একটা দিক। আরেকটা দিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন জুমলা পার্টির ধর্মকে মানি না, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি করবেন বলেই হ্যাঁ কাল সারা রাত জেগে থেকে প্রায় আজকে ভোর হবার আগে, সূর্যের আলো ফোটার আগে, হ্যাঁ মুসলমানের ভেক ধরে, মুসলমান মানে মহিলার ভেক ধরে মমতা ব্যানার্জি থেকে মমতাজ বেগম হয়ে তিনি ধর্মতলায় বা রেড রোডে গিয়ে পৌঁছেছিলেন। আজকের দিনটা সৌহার্দ্যের দিন। হিন্দু মুসলমান একে অপরকে আলিঙ্গন করে, মুসলিমরাও তার নিজেদের আত্মীয় পরিজনকে একে অপরকে আলিঙ্গন করে এবং শুভেচ্ছা বিনিময় করে, শুভ কামনা জানায়। কিন্তু আপনি আমায় বলুন, মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে সকাল থেকে কি করলেন? গিয়ে খালি বললেন দাঙ্গা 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 দাঙ্গা। তাদের মাথায় সকাল থেকে বীজ ঢোকালেন যাতে রামনবমীর দিন দাঙ্গাটা বেশ কষিয়ে হয়। একটাও বলেননি যে আপনারা কেউ এমন কাজ করবেন না যাতে সৌহার্দ্য সম্প্রীতি নষ্ট হয়, এই ধরনের কথা বললেন না। শুধু উস্কানি দিয়ে গেলেন, শুধু প্ররোচনা দিয়ে গেলেন। ধর্মের নামে রাজনীতি উনি করছেন। ধর্মের নামে রাজনীতি করছেন বলেই তো হিন্দু ঘরের মহিলা, হিন্দু ঘরের বলার জানি না, হিন্দু গর্ভে জন্মগ্রহণকারী মহিলা তিনি মুসলমান সাজছেন। যান না আপনি, কিন্তু আপনাকে মুসলমানের ভেক ধরার কি দরকার? হ্যাঁ, আর বলছেন সরকার তোমাদের জন্য আছে, দিদি তোমাদের জন্য আছে, ভাইপো তোমাদের জন্য আছে। তাহলেই তো আরেক পক্ষ ভাবতে শুরু করেছে, তাহলে আমাদের জন্য কি আছে? আমাদের জন্য তখন তো প্রভু রামচন্দ্র ছাড়া আর কোনো গতি নেই। যদি একটা সরকার, একটা রাজনৈতিক দল যদি সম্পূর্ণভাবে একটা সম্প্রদায়কে সমর্থন করে, তাহলে আরেকটা সম্প্রদায় কত অসহায় হয় সেটা কখনো আপনারা ভেবে দেখেছেন? হ্যাঁ, সাম্প্রদায়িক সাম্প্রদায়িক রাজনীতি করি না। আজকে প্রথম সকালবেলা গিয়েই যে কাজটা করেছেন দুটো সম্প্রদায়ের মধ্যে, হ্যাঁ।
ধন্যবাদ সজল বাবু। হুম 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 ধন্যবাদ। আমি এ বিষয়ে শুনে নেব bjp সাংসদ খগেন মুর্মু ঠিক কি বললেন।
এই যারা জিহাদি যে যে সমস্ত সংগঠন এখানে কাজ করছে, সেই জিহাদি সংগঠনগুলোকে ধরছেন না কেন? সংগঠনের সঙ্গে যুক্ত যারা প্রকাশ্যে এই সমস্ত হচ্ছে সনাতনী ধর্ম বিরোধী কথাবার্তা বলছে, স্লোগান তুলছে, হিন্দুদের জবাই করার কথা বলছে, এই সমস্ত জেহাদিদের এখনো পর্যন্ত তাদের অ্যারেস্ট করছেন না কেন? তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছেন না কেন? আসলে হচ্ছে উনি এই সমস্ত কথা বলে মানুষকে উনি একটু বোঝাতে চান যে আমি নিরপেক্ষ। আসলে উনি নিরপেক্ষ নন।
এই বিষয়ে কি বলছেন bjp সাংসদ শমীক ভট্টাচার্য আর একই সঙ্গে সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শোনাবো।
বাঙালি হিন্দু উদ্বাস্তুদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য সক্রিয় হয়ে গেছেন। মুখ্যমন্ত্রী রোহিঙ্গা এবং যারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আছেন তাদের নাম রেখে দিতে চাইছেন। আপনি যদি অন্যভাবে বিচার করে দেখেন তাহলে দেখতে পাবেন এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয় মুসলমানরা। তার মানে যারা ভারতীয় মুসলমান আছেন তাদেরও এই ক্ষতি করছেন। তো এই বিষয়টা বুঝতে হবে, এটা কোনো বিভাজনের রাজনীতি নয়। আমাদের লড়াই কোনো বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। আমরা পশ্চিমবঙ্গবাসীর আর্থসামাজিক উত্তরণের জন্য কাজ করতে চাই। পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় সেটার লক্ষ্যে আমরা এগোতে চাই।
যে বদ্ধ উন্মাদ এই রাজ্যের মুখ্যমন্ত্রী, সে কথা আমি বহুবার বলেছি, আবারও বলি, উনি পশ্চিমবঙ্গকে বিভাজন করবার সমস্ত পরিকল্পনা ওর মস্তিষ্কে আছে। উনি একেবারে আর এস এস এর নির্দেশে এই কাজটা করছেন এবং এখন যেহেতু সর্বত্রই বামেরা তারা আন্দোলন করছেন, সম্প্রীতির পক্ষে কথা বলছেন, সেজন্য তিনি ঘাবড়ে গিয়ে এখন লাল গেরুয়া এক এই কথা বলে স্বাভাবিক সৌন্দর্য সম্প্রীতিমূলক পরিস্থিতিটাকে নষ্ট করার চেষ্টা করছে। সবচেয়ে বড় বিভাজনের বীজ হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল দল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।